সেতু সংস্কারের কাজ শুরু হয়েও হঠাৎই আবার সেই কাজ বন্ধ হয়ে যায়। তীব্র উত্তেজনা সৃষ্টি হলো খানাকুল দু নম্বর ব্লকের গণেশপুর চক্রপুর রাস্তার তেঁতুলিয়া এলাকায়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। অবিলম্বে রাস্তার কাজ শুরু করার দাবিতে তারা পথ অবরোধ করেন। গ্রামবাসীরা জানান, ওই এলাকার সেতুটি দীর্ঘদিন ধরে সংস্কারের দাবি উঠেছিল। মঙ্গলবার সকাল থেকে তার কাজ শুরু হয়। অভিযোগ, কিছুক্ষণ কাজ চলার পর হঠাৎই কিছু ব্যক্তি ওই কাজ বন্ধ করে দেয়। এরই প্রতিবাদে গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ে। পরে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। তাদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। জানা গেছে, বড় বাঁধের কাজের জন্য মালপত্র নিয়ে যেতেই আপাতত সংস্কারের কাজ স্থগিত রাখা হয়েছে। ভিডিও জানিয়েছেন, বড় বাঁধের মালপত্র নিয়ে যাওয়া শেষ হয়ে গেলেই আবার সেতু সংস্কারের কাজ শুরু হয়ে যাবে।
দেখাচ্ছি, আমরা এই দীর্ঘদিন থেকে এই রাস্তার উপরে আমরা অনেক এ করেছি, বহু মানে পার্টিতে এতে সব জায়গায় আমরা কাগজ ফেলে এ ফেলে মানে যে এই পোলটা হওয়া বিপদ আসছে মাথার উপরে, আমরা অনেকে উদ্ধার করেছি। সামনে সামনে প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা আছে এবং আমাদের জনসাধারণ অনেক এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদেরকে আমরা জল দিয়েছি। দিয়ে আমরা এই পোলটা যে অনেক দিনের পরে যখন আমাদের পোস্টার পড়লো যে আইথেন কাই চালু হবে, আমরা তাহলে আমরা খুশি আছি যে কাইটা চালু হচ্ছে। যে আই থেকে কাজটা চালু হওয়ার পরে আমরা বাসালার দিকে সব বললাম যে ভাই কাল থেকে বাস দিকে আসবে না, কাজ চালু হয়ে গেছে, যে কাল থেকে বন্ধ থাকবে, কেন আজকে এই দিকটা ভাঙলে কাল এই দিকটা ভাঙবে, কাল থেকে বাস নিয়ে আসবে। যে আমরা বলেছিলাম যে সাইড দিয়ে মানুষের জন্য যাওয়ার একটা পথ খুলে দাও, যাতে না কোনো মানুষের অসুবিধা হয়।
আজকে আজকে কি কাজ চালু হয়েও বন্ধ হয়ে গেছে?
আজকে মানে কিছুটা কাজ চালু হলো সকাল থেকে এসে, হওয়ার পরে এসে বন্ধ করে দিল কাইটাকে। আমরা চাইছি এই কাইটাকে আই থেকে যেন হয়, এই মুহূর্তে কাইটা যেন আমাদের এটা হয়।
দ্রুত হয়। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রফিকুল আলম।
আজকে আমাদের এই রোডেতে কাজ অনেক দিন আগে থেকে বোর্ড মারা রয়েছে, আ- আজ থেকে কাজ সকাল থেকে কাজ আরম্ভ হয়েছে। হঠাৎ পার্টির লোক এসে এই কাজটাকে বন্ধ করে, তৃণমূল পার্টির লোক।
কোন পার্টির লোক? আচ্ছা, তো কেন বন্ধ করলো?
কেন বন্ধ করলো বলতে পারবো না। এখানে বোর্ড মারা রয়েছে এক সপ্তাহ আগে থেকে যে আজ থেকে কাজ আরম্ভ হবার।
তা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওই মানে আমরা চাচ্ছি আজ থেকেই কাজটা আরম্ভ হোক।
আমরা চাইছি রাস্তাটা হোক, কাজটা
আচ্ছা, কি কি নাম আপনার?
যেহেতু অর্ধেক কাজ হাত দিয়েছে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম শেখ আনিসুল ইসলাম।
বিক্ষোভ বলতে সকাল থেকে কাজ চালু হয়েছে, দেখুন সকাল থেকে কাজ চালু হয়েছে, পোলটা ভাঙার কাজ চালু হয়ে গেছে, ভেঙেও দিয়েছে। দিবার পরে কিছু নেতা মন্ত্রী কে এসছে জানি না, কাজ চালু হয়েছিল। আমি সকালে বাইরে রাহাটি বাজার গিয়েছিলাম, এসে দেখছি আবার কাজ বন্ধ। এখানে কাজ চালু হয়ে যাওয়ার পরে কেন বন্ধটা হলো? যদি কাজ বন্ধ থাকে তাহলে রাস্তাও বন্ধ রাখবো, এটাই আমি চাই।
হুম, কি নাম আপনার?
আমার নাম নাজির মল্লিক।
না, কালভার্টের কাজটি চালু হবে, যেহেতু আমাদের সামনে যেহেতু আমাদের সামনে বোরো বাঁধ হবে এখানে বোরো বাঁধের জন্য কিছু মালপত্র ঢোকাতে হবে। এই রাস্তাটি ছাড়া কোনো কানেক্টিং রাস্তা নেই, সেই জন্য আমরা আঠাশ তারিখ পর্যন্ত এই কালভার্টের কাজ করা বন্ধ থাকছে। উনত্রিশ তারিখ থেকে কাজ আবার আরম্ভ হয়ে যাবে।
আর একটা বিষয়, যেখানে এলাকার মানুষরা বলছিলেন যে স্থানীয় শাসক দলের যে নেতা তারা নাকি কাজ বন্ধ করেছে, কিন্তু তারা দাবি করছে যে আপনার নির্দেশেই কিন্তু কাজ বন্ধ হয়েছিল। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এটার সাথে দলের কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই। এটা একটি প্রশাসনিক কাজ।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউস। এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে, ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে তেসরা আশ্বিন চোদ্দশো তিরিশ, অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার। উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা Arambagh bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন seven nine zero eight five two zero five four one অথবা six two nine seven six five nine eight double five.